আরে না,
আমরা ডান্স
ধরেন ধরেন।
আমরা তো ডিজিটাল মাদার, আমরা তো ডান্স করবোই।
এই আগান আগান না কেউ।
নাচো নাচো আপি, যাক নাচলাম একটু।
আমার প্রত্যাশা সবসময় আমার মেয়ের কাছ থেকে আমি ভালোটাই প্রত্যাশা করি এবং ভালোটাই আসে। অনেক খুশি, এই যে বিশাল আকাশের মতন মতন ভালো মানুষ হবে, আর বাকিটা ভবিষ্যৎ আল্লাহ নির্ধারণ করবে যে কি হবে।
কিসের? আচ্ছা আচ্ছা।
এই স্কুলে ভর্তি হয়েছে, যে রিটেন পরীক্ষা দিয়ে নিজস্ব যোগ্যতায় চান্স পাইছে, ওই স্মৃতি আমার 2013 সালের ঘটনা, ওটা আমাকে বেশি আর কি আবেগ।
আবেগ আপ্লুত করে।
হ্যাঁ, এই স্কুলে যে নিজস্ব যোগ্যতায় রিটেন পরীক্ষা দিয়ে ভাইবা পরীক্ষা দিয়ে স্কুলে চান্স পাইছে, ওইটাই আমার কাছে বেশি স্মৃতির সম্পর্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নাচতেছিলেন,
একটু ডান্স করো, খুশিতে একটু ডান্স করো।
একটু মাকে নিয়ে ডান্স করেন, আন্টিকে নিয়ে ডান্স করেন, একটু মায়ের সঙ্গে ডান্স করেন।
একটু মায়ের সঙ্গে।
হ্যাঁ, আমরা ডান্স করে আসো।
আরে না,
আমরা ডান্স
ধরেন ধরেন।
আমরা তো ডিজিটাল মাদার, আমরা তো ডান্স করবোই। ডিজিটাল মাদার
হইছে, আর ইয়ে করো না।
হয়েছে ভাইয়া।
আমি আমার এই খুশিতে জিপিএ 5 খুশিতে ওকে অবশ্যই ট্রিট দিব। দেখি কি দেওয়া যায়, এখনো ভাবি নাই, খাবার দাবারই খাওয়াবো ভাব। রেজাল্ট জিপিএ 5 পাইছি, আর কি রেজাল্ট জিপিএ 5 পাইছি এটাই আর কি।
আর ধাক্কাচ্ছে কেন? হ্যাঁ,
এখন কয় সাবজেক্টে কি আসছে ওটা এখনো দেখা হয়, হ্যাঁ মনে হয় হয়তো বা। আমি সায়েন্সের স্টুডেন্ট, সায়েন্স নিয়ে পড়াশোনা। আমি আপাতত ভাবি নাই কি হবো, কিন্তু আমার ইচ্ছা আছে আমি অনেক একজন ভালো মানুষ হবো, এইটুকুই।
চান কি হতে চান বড় হয়ে?
আর আপাতত কিছু বলতে চাচ্ছি না। না, গান ছাড়া নাচতে পারি না, আমি একা ডান্স করলে কি হয়?
একটু একটু ডান্স। আচ্ছা, এই যে আনসার। এই আগান আগান না কেউ।
নাচো নাচো আপি, যাক নাচলাম একটু, কে অনেক বেশি আনন্দিত আমি, আর মানে খুবই খুশি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আম্মুকে বলবো যে অবশ্যই আমাকে পোলাও মাংস রান্না করে দিতে, কারণ এটা আমার ফেভারিট খাবার।
আচ্ছা
আমার নাম ওয়ারিয়া হাসান আশতি।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
কেন আসছেন আজকে?
আমার নাম হচ্ছে সৃজিলা হাসান।
আচ্ছা।
হ্যাঁ, আমরা এক্সাইটেড, বাবা মা পরিবার পুরো সবাই এক্সাইটেড।
হুম।
আর সকাল থেকে তো ফোন টোন দেওয়া শুরু হয়েছেই, তো এখন সবাইকে জানাবো আর কি যে পাইলাম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
পিছনে একটু বসে।
অবশ্যই আসছে, অলরেডি অনেকগুলো আসছে, তবে সবাইকে যারা যারা আসছে তাদেরকে বলছি যে জিপিএ 5 পাইছি, তারা খুবই খুশি, সবাই আমাকে অনেক ইয়া করতেছে।
হ্যাঁ।
আমার আসলে তেমন কিছু জানি না যে পাশের বাড়ি কেউ আর কি কথা টথা বলে কিনা, বাট এখনো কোনো কিছু জানি না আর কি। তাদেরকে আমি কখনোই ভয় পাই না, কারণ আমি একজন এমন মানুষ যে মানুষকে কি বললো সেটা আমার ভাবার সময় নাই।
না, অপেক্ষায় থাকবেন।
আমি আমার মতো চেষ্টা করি, কিন্তু সবসময় চেষ্টা করি খুবই ভালোভাবে ভালো জিনিস করার। হ্যাঁ, মিডিয়াতে টুকটাক কাজ করা হয় আমার, এখন দেখা যাক কি হয়।
কি স্যার কি বলিউডে
প্রথম করণীয় হচ্ছে আমার বাবাকে জানাবো আমি জিপিএ 5 পাইছি, আত্মীয় স্বজন যারা আছে যারা অনেক জানার ইচ্ছা যে আমি কি করলাম তাদেরকে সবাইকে জানাবো। তারপরে হইতেছে মাকে বলবো ভালো খাবার টাবার রান্না করে দিতে। আর আজকে যেহেতু বৃষ্টি, বাসায় তেমন কোনো কিছু করা হবে না, একটু আনন্দ করবো, তারপরে টিভিতে একটু নাচ টাচ করবো, নিজেরটা নিজে গান ছেড়ে, এই আর কি।
অনেক ভালো, আমার বোন জিপিএ 5 পাইছে, অনেক খুশি হয়েছি, অনেক মজা করব।
কেমন লাগছে? আর একটু ডান্স করে দেখাও না খুশিতে।
নাচো।